এই যে পার্পেল কালারে অপরাজিতাটা দেখছো, এটা আমার বীজ থেকে তৈরি, একদমই ছোট্ট এবং আমি ছাঁটাই করে দিয়েছি। দেখুন ছাঁটাই করার পরে কত কুড়ি এসছে। এই যে এখানে আজকে তো ফুল হয়েইছে, এই যে এখানে কুড়ি, এখানে কুড়ি, আরও আছে। মানে কইটুকু সাইজের ফুল গাছটা, এটা আমি বীজ থেকে করেছি। মানে নীল অপরাজিতা গাছ থেকে সম্ভবত একা এই কালারটা হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমি এক সপ্তাহ আগে একটু পিঞ্চিং করে দিয়েছিলাম। এই পিঞ্চিং করে দেওয়ার পর কত কুড়ি এসছে। এই যে পেছনেও আছে, এই যে এটা কালকে ফুটবে। আসলে অপরাজিতা গাছের সবথেকে সুবিধাই হচ্ছে যখনই দেখবেন যে ফুল হচ্ছে না এবং গাছটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, আর গাছটাকে যদি ছোট করতে চান এবং ঝাঁকড়া করতে চান তাহলে অবশ্যই এইভাবে মাথাগুলো কেটে দিতে হবে। মাথা কেটে দিলে এই যে ছোট ছোট যে কুশি বের হবে তার মধ্যেই কিন্তু অপরাজিতার কুড়িগুলো হয়ে আসে। তাই অবশ্যই যাদের গাছে আর কি ফুল হচ্ছে না তারা কিন্তু অবশ্যই গাছগুলোকে ছেঁটে দেবেন, তাহলে দেবেন এক সপ্তাহের মধ্যে এরকম ফুল চলে আসবে। যেমন আমার আরেকটা গাছ আছে অপরাজিতা, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এটা অনেক দিনের, দেখতে পাচ্ছেন গাছটা প্রায় 2 বছর 3 বছর। এটাকে আমি এরকম ছোট সাইজে রেখেছি। গাছটা ফুল শেষ হয়ে গেছিলো, আমি পুরো এখান থেকে কেটে দিয়েছি, সম্পূর্ণ কেটে দিয়েছি। এই যে এখন যে ডালগুলোতে কুশি আসছে যেগুলো, এগুলোতেই কিন্তু পরবর্তীতে কুড়ি আসবে। দেখুন অলরেডি একটা কিন্তু চলে এসছে, এই যে এখান থেকেই কুড়িগুলো আসবে। তাই আমি বলবো যাদের অপরাজিতা গাছে ফুল আসছে না, এই বর্ষাকাল হচ্ছে সবথেকে ভালো অপরাজিতা গাছে ফুল আসার জন্য। তাই কোনো দ্বিধা না করে একদম ছেঁটে দিন, তাহলেই দেখবেন পরবর্তীতে কুড়ি চলে আসবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.